ভোলার একটা ছেলে প্রেম করে চুরি করে বিয়ে করছে, বিয়ে করে নতুন বউকে নিয়ে গেছে আত্মীয়র বাড়িতে। সেই আত্মীয়র বাড়িতে তার নববিবাহিত বউ রেখে বাড়িওয়ালার মেয়েকে নিয়ে আবার পালাইছে। কি রে ভালোবাসা রে ভাই, কি রে ভালোবাসা। বিষয়টা হলো, ওই ছেলে যার সাথে প্রেম করছে ওই মেয়েকে ও চুরি করে বিয়ে করতে পারছে, এবং বিয়ে করার পরে মেয়েকে নিয়ে তার আত্মীয়র বাড়িতে গেছে, বাড়িতে জায়গা পাচ্ছে না বলে। তো আত্মীয়র বাড়িতে গিয়ে দেখছে যে আমি তো ভাই নিয়ে আসছি R15, আর আত্মীয়র বাড়িতে আছে রয়্যাল এনফিল্ড। কি একটা অবস্থা, হ্যাঁ? প্রেম একটা পবিত্র জিনিস। প্রেম করার জন্যে আপনাকে অবশ্যই মানুষ বাছাই করাটা অত্যন্ত জরুরি। আর আপনি যে বয়সে মানুষ বাছাই করতে পারবেন না, সেই বয়স আপনার বাবা মা পার হয়ে আসছে। সো আপনি শুধুমাত্র আপনার ইচ্ছাতে বিয়ে করতে পারেন না, আপনার বাবা মাকেও নিবেন। পছন্দ করছেন, প্রেম করছেন, দেখান বাবা মাকে, দেখেন না বাবা মা মেনে নেয় কিনা। এখন তো মেনে নেয় সব জায়গায়। হ্যাঁ, আপনি যে সবসময় ভুল করতেছেন এমন না, সবাই যে প্রেম করে বিয়ে করে ভুল করে এরকম না। কিন্তু আমি ওই মেয়েটার দুঃখের কথা চিন্তা করতেছি। তুই এতদিন ধরে একটা মানুষের সাথে প্রেম করলি, এত কিছু করলি, তোর বাবা তোরে খাওয়াইলো পড়াইলো, যেভাবে আমি আমার মেয়েকে খাওয়াই পড়াই, সব কিছু ফাঁকি দিয়ে তুই তোর বিয়ের সময় বাবা মাকে না বলে একটা ছেলেকে বিয়ে করলি, করে তার সাথে পালাইলি। পালাইলি পালাইলি ভালো কথা, তুই কার সাথে পালাইলি? এটা তো ভাই একটা গিরগিটি, ঘন্টায় ঘন্টায় রং পাতলায়। হ্যাঁ, সবুজ পাতার উপরে বসলে একরকম রং, নীল কোনো জিনিসের উপর বসলে আরেক রকম রং, সূর্যের আলো যে এখন লাল বেগুনি কালার, সূর্যের আলো যে এখন লাল রং দিচ্ছে, এই রকমের রং লাগলে কি অবস্থা, এই রকমের রং লাগলে ওর আবার আরেক রকম রং হয়ে যায়। ভাই, এই ধরনের গিরগিটির সাথে তুই প্রেম করতে গেলি কেন? হ্যাঁ, প্রেম করবি তুই একটা মানুষ বাছাই করে ভালো মানুষ ডেকে প্রেম কর। গিরগিটির সাথে প্রেম করলি, গিরগিটির সাথে পালাইলি। আপনারা যারা এখনো পর্যন্ত আবেগে পড়ে ডিসিশন নেওয়ার জন্যে ভুগতেছেন যে আমি ডিসিশন কি নিব বা আগামীতে আমার ডিসিশনও এরকম হতে যাবে, ডেফিনেটলি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে সকলের কাছে ছড়াই দিবেন। আর একটু হলেও সাবধান থাকবেন মানুষ বাছাইয়ের ক্ষেত্রে। মানুষ বড় আজব প্রাণী, মাঝে মধ্যে কালসাপকেও পোষ মানানো যায়, মানুষকে পোষ মানানো যায় না। মানুষ বড্ড আজব প্রাণী। আজব না হলে এইভাবে তার ভালোবাসাকে নিয়ে পালায় একজনের বাড়িতে উঠছে, যে ওকে আশ্রয় দিছে, তারা আশ্রয়দাতা, সেই আশ্রয়দাতাকে ধ্বংস করে তার মেয়ে নিয়ে আবার পালানো, what is this? মানে গিরগিটিরও গিরগিটি, এটা গিরগিটির দাদা। যারা জীবন নিয়ে ডিসিশন নেবেন ডেফিনেটলি এই ধরনের গিরগিটি থেকে নিজেদেরকে দূরে রাখবেন, তাইলে জীবনে সফলতা আসবে, তাইলে ভালো মানুষ বুঝতে পারবেন। আর ভালো থাকবেন। আমি কিন্তু রয়্যাল এনফিল্ড নাই, আমার ওই এখন ওই ইয়ামাই আছে, ইয়ামা না ইয়ামাহা। হ্যাঁ।